আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আশা ব্যাপার সবাই বলাচ্ছেন থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ফের বাড়বে তাপমাত্রা বইবে মৃদু তাপপ্রবাহ জুন ১০ তারিখের পর থেকে দেশ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস এছাড়া আগামী ২৪ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় আকস্মিকভাবে বিক্ষিপ্ত বজ্র ঝড় বৃষ্টির সম্ভাবনা এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর আজ ও কাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন এক নজরে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের উপর চলমান মেঘ বৃষ্টির প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে গরমের তীব্রতা বাড়তে পারে তবে জুন মাসের তারিখের পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে একটি বর্ষাকালীন ভারী বৃষ্টিপাত আসতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া দপ্তর এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে এ সময় দেশের সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে একশো বিয়াল্লিশ মিলিমিটার এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে এখন থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে রংপুর ঠাকুরগাঁও পঞ্চগড় লালমরিহাট কুড়িগ্রাম গাইবন্দা পীরগঞ্জ শেরপুর ফুলপুর নেত্রকোনা ময়মৃসিংহ তারাস কিশোরগঞ্জ সুনামগঞ্জ মুন্সিগঞ্জ নরসিংদী গাজীপুর কাপাসিয়া নারায়ণগঞ্জ কুমিল্লা নোয়াখালী চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া ভোলা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট বিভাগের সকল জেলায় বিক্ষিপ্ত বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে বৃষ্টিহীন এলাকায় জনিত অস্বস্তিকর গরম অব্যাহত থাকতে পারে এদিকে বন্যার পূর্বাভাস গত চব্বিশ ঘন্টায় ভারতের মেঘালয় ও আসামে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসায় দেশের উত্তর অঞ্চলে সিলেট বিভাগে বন্যা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে তবে জুন মাসের মাঝামাঝি বা শেষের দিকে আবারও দেশের উত্তর অঞ্চল বা উজানে ভারী বৃষ্টিপাত হতে পারে এতে রংপুর ও সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে এদিকে বর্ষার আগমনই বার্তা বর্তমানে মৌসুমি বায়ু বা বর্ষাকাল বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে অন্যত্র মাঝারি অবস্থা রয়েছে তবে জুন মাসের পনেরো তারিখ থেকে সারা দেশে ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এতে গরমের তীব্রতা কমে আসতে পারে এদিকে বাংলাদেশে আবহাবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর মামিসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে এছাড়া রাজশাহী চট্টগ্রাম ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় এবং রংপুর মামিসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও আজরি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এ সময় সারাদেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরবর্তী থাকতে পারে অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তিকর গরম অব্যাহত থাকতে পারে তো এই ছিল খবর এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন